দীর্ঘদিনের ভোগান্তির অবসান ডেবরায়। ভগ্নপ্রায় ব্রীজ আর বাঁশের সাঁকোর ওপর দিয়ে জীবন হাতে নিয়ে পারাপারের দিন এবার শেষ হতে চলেছে। Debra ব্লকের ৩ নম্বর সত্যপুর গ্রাম পঞ্চায়েতের শালডহরী এলাকায় অবশেষে শুরু হলো কংক্রিটের ব্রীজ নির্মাণের কাজ। গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে ৪.৫ লক্ষ টাকা ব্যয়ে এই ব্রীজ তৈরির উদ্যোগে খুশির হাওয়া গোটা এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকার পুরনো ব্রিজটি ভেঙে পড়েছিল। বাধ্য হয়ে বাসিন্দারা ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করতেন। স্কুল পড়ুয়া থেকে বয়স্ক মানুষ প্রতিদিন সকলকেই সেই সাঁকোর ওপর দিয়ে যাতায়াত করতে হতো। সামান্য বৃষ্টিতেই বিপজ্জনক হয়ে উঠত রাস্তা। অবশেষে মানুষের সেই দীর্ঘদিনের দাবি বাস্তবায়ন করল সত্যপুর গ্রাম পঞ্চায়েত।
আমাদের এই পোলটি আজ থেকে প্রায় 50 বছর আগের তৈরি, কিন্তু দীর্ঘ দিন ধরে এই পোলটি বেহাল অবস্থা ছিল। আমাদের যখন এই ঢালাই রাস্তা হয় তখন থেকে আমরা প্রস্তুতি নিয়েছিলাম যাতে করে নতুন করে একটা ঢালাই রাস্তাটা পোলটা হয়, কিন্তু বহু জায়গায় আমরা আবেদন করার পরেও কিন্তু আমরা পেলাম না। সর্বশেষ আমাদের গত খারিফ মরশুমের সময় আমাদের পোলটি ভেঙে যায়। ভাঙার পরে আমরা আমাদের কাজের কাছের প্রিয় মানুষ, আমাদের যিনি কাজের লোক চন্দনদাকে আমরা খুব অনুনয় বিনয় করে বলি যে আমাদের এই রাস্তাটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটার মধ্য দিয়ে কেশপুরের ম্যাক্সিমাম মানে অর্ধেক কেশপুরের মানুষ এখান দিয়ে যাতায়াত করেন। ইভেন আমাদের স্বাস্থ্যকেন্দ্র সত্যপুর, মারাতলা হাই স্কুল, এখানে প্রায় হাজার দেড়েক ছাত্রছাত্রী প্রতিনিয়ত যাতায়াত করে।
খুব খারাপ অবস্থা ছিল, মানে এখানকার চাষি থেকে স্কুল যাত্রী, স্কুলের ছাত্রছাত্রী প্লাস ওই পথযাত্রী অনেক, মানে হসপিটাল, কলেজ সমস্ত এইটা দিয়েই যাতায়াত করতো। মানে এখনও যাতায়াত করতেছে আমাদের এই ভগ্ন সেতু দিয়েই। পাশে একটা বাঁশের ওই যে ইয়ে করে দেওয়া হয়েছে, সেইটা দিয়ে ঢালাই আপাতত হচ্ছে, খুব উপকার হবে ঢালাইয়ের জন্য।
এখন তো ঢালাই হচ্ছে।
ব্রিজ কমপ্লিট হয়ে গেল, আজকে তার ঢালাই হবে। ব্রিজটা 4.5 লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। এই রাস্তা ফিলিং নিয়ে টোটাল ব্রিজ নিয়ে 4.5 লক্ষ টাকা আমাদের সত্যপুর অঞ্চলে জিপির ফান্ড থেকে আমরা ব্রিজটি করতেছি।
কোন কোন এলাকার মানুষজন যাতায়াত করতে পারে?
এখানে কেশপুরের মানুষ যাতায়াত করবে, রামচন্দ্রপুর, কুচলি, শালডহরি, কাবাগড়িয়া সমস্ত মানুষ এবং বেউচা, রাধাবাজার, মারাতলা সব মানুষ এই ব্রিজের উপর দিয়েই নির্ভরশীল ছিল।
আগে কি সমস্যা?
আগে পুরানো ব্রিটিশ আমলের একটি ব্রিজ ছিল, এটি ভেঙে পড়ে গিয়েছিল, তার ফলে মানুষের প্রচুর অসুবিধা ছিল। সেই অসুবিধার সম্মুখীন হয়ে আমাকে এলাকার মানুষ বলেন এবং আমাদের যে এক্স পঞ্চায়েত সন্দীপ প্রীতি আমাকে বারবার ধরে বলেন, আমি তাই এটিকে জিপিতে প্ল্যানে লোড করে এই ব্রিজটি আজকে সম্পূর্ণ করছি।
Debra থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।